এগারো দশমিক একের আজকের পর্বে আমরা অনুশীলনীর এক থেকে ছয় নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। এক নং প্রশ্নটি হচ্ছে, দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে আমাদেরকে দুইটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তো বর্গক্ষেত্র কেমন? আমরা জানি বর্গক্ষেত্র মানে হচ্ছে তার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান। তো এখানে বলা হয়েছে যে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি যথাক্রমে এ মিটার এবং বি মিটার হয়, মনে করি আমরা এখানে এই দুইটা বর্গক্ষেত্র, এটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার আর এটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি মিটার। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? অবশ্যই এ স্কোয়ার হবে, এটার বাহু ক্ষেত্রফল হবে বি স্কোয়ার, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তো এখানে আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এ স্কোয়ার বর্গমিটার এবং বি স্কোয়ার বর্গমিটার হবে। যেহেতু আমাদেরকে ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলা হয়েছে, তাই আমরা লিখতে পারি সুতরাং তাদের ক্ষেত্রফলের অনুপাত সমান এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। এরপর দুই নং প্রশ্নটি হচ্ছে, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। তো এখানে কি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলের কথা বলা হয়েছে, বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে কি পাই আর স্কোয়ার, এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কথা বলা হয়েছে, একটু আগে আমরা দেখলাম বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। সমান হলে অর্থাৎ এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে আমাদেরকে এদের পরিসীমার অনুপাত বের করতে হবে। তো আমরা জানি যে বৃত্তের পরিসীমা হচ্ছে টু পাই আর এবং বর্গের পরিসীমা হচ্ছে ফোর এ, কারণ পরিসীমা মানে হচ্ছে তার যতগুলো বাহু আছে সবগুলো বাহুর সমষ্টি। তো এখানে বর্গের পরিসীমার বর্গের কয়টা বাহু আছে? চারটা বাহু আছে, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এবং প্রত্যেকটা বাহু যদি সমান হয় তার মানে বর্গের পরিসীমা হচ্ছে ফোর এ। এটা হচ্ছে বেসিক ব্যাপার। তো এখানে আমরা লিখতে পারি যে মনে করি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে আর। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারবো? সুতরাং বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এবং বের করতে হবে বৃত্তের পরিসীমা। তাহলে সুতরাং বৃত্তের পরিসীমা বৃত্তের পরিসীমা হচ্ছে টু পাই আর। এগুলো হচ্ছে সূত্র, মানে বৃত্তের যে সূত্রগুলো আছে এখানে তিনটে সূত্র এখানে ইউজ হয়েছে। এরপরে আমরা লিখতে পারি যে বা বর্গক্ষেত্রের ক্ষেত্রে সেটা হচ্ছে বর্গের বা বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এ। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান হচ্ছে এ স্কোয়ার। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা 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 হচ্ছে ফোর এ। এখন এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সমান, অর্থাৎ এই দুইটা ব্যাপার যদি সমান হয় তাহলে এখান থেকে আমাদেরকে এদের পরিসীমার অনুপাত বের করতে হবে। বেসিক্যালি যদি আমরা পরিসীমার অনুপাতটা বের করতে চাই তাহলে এখানে হবে কি টু পাই আর অনুপাত ফোর এ, এরকম হওয়ার কথা। বাট এখানে যেহেতু শর্ত আছে যে বৃত্তের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে এই শর্ত সাপেক্ষে কাজ করে আমাদেরকে এই পরিসীমার অনুপাত বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার। এখান থেকে আমরা লিখতে পারি যে পাই আর স্কোয়ার সমান বাই এ স্কোয়ার সমান হচ্ছে ওয়ান। আমরা যদি এখানে আর আর গুণ করি তাহলে কিন্তু এই লাইনটাই পাই। এখানে চাইলে কিন্তু আমরা সরাসরি এই লাইনটা লিখতে পারতাম, অর্থাৎ এই লাইন থেকে আমরা লিখতে পারতাম যে R square by A square সমান হচ্ছে ওয়ান বাই পাই। বা এখান থেকে যদি একটু চিন্তা করেন এই পাইটা এইটার এখানে আছে না, মানে পাই আর স্কোয়ার মানে আর এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে হবে কি নিচে চলে আসবে, অর্থাৎ ওয়ান বাই পাই হবে। অথবা আমরা যদি এখান থেকে চিন্তা করি যে আর স্কোয়ার রাখলাম, এই স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা হয়ে যাবে R square by A square, আর এই পাইটাকে ওই পাশে নিয়ে গেলে এখানে হবে কি ওয়ান বাই পাই। বা এখান থেকে আমরা লিখতে পারি যে R by A whole square সমান হচ্ছে ওয়ান বাই পাই। এটা কিভাবে লিখলাম, এই যে আমরা জানি যে A by B to the power N মানে হচ্ছে A to the power N by B to the power N. তাহলে এই এই ব্যাপারটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এখানে এই স্কোয়ারটাকে এখানে লিখলাম আর এখানে হচ্ছে ওয়ান বাই পাই। বা এখান থেকে আমরা লিখতে পারি এই স্কোয়ারটা এই পাশে আসলে কি হবে, রুট হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি আর বাই এ সমান হচ্ছে one by root over of pi. বা যদি আমরা এবার এটা হচ্ছে, এটা কিভাবে আসে, এই যে আর বাই এ সমান এখানে হয়তো কি root over of one by pi. তো রুট এর উপরেও আছে আবার পাইয়ের উপরে আছে, তো ওয়ানের উপরে রুট দিলে তো ওয়ানই হয়, আর পাইয়ের উপরে রুট দিলে হবে রুট ওভার অফ পাই। তাহলে এইখান থেকে মানে এই ব্যাপারটা থেকে আমরা এই ব্যাপারটা লিখছি। তাহলে এটা মনে করো আমরা পাই বাই আর বাই এর মান পাইছি কত, one by root over of pi, এটা আমরা রেখে দিলাম। এবার আমরা যে কাজটা করবো, আমাদেরকে পরিসীমার অনুপাত বের করতে হবে। সুতরাং এখানে আমরা লিখি যে সুতরাং পরিসীমার অনুপাত, এর আগের যে প্রশ্নটা ছিল এখানে আমরা কি করছিলাম, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত লিখছি আমরা এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। আমরা চাইলে এটাই কিন্তু প্রথমে এইভাবেও লিখতে পারতাম যে A square by B square, এরপর আমরা লিখতে পারতাম এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এই ব্যাপারটাও আমরা লিখতে পারতাম। আমরা প্রথমে ভাগ আকারে লিখি, এরপর আমরা অনুপাত আকারে লিখতে পারি। কেন ভাগ আকারে লিখি, এই ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করতে সহজ হয়। এখানে আমরা প্রথমে ভাগ আকারে লিখি, এরপরে আমরা অনুপাত আকারে লিখবো। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, এখানে লিখি যে বৃত্তের বৃত্তের পরিসীমা, পরিসীমা নিচে হচ্ছে বর্গ বা বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা। তো বৃত্তের পরিসীমা কি ছিল? বৃত্তের পরিসীমা হচ্ছে টু পাই আর, আর বর্গের পরিসীমা হচ্ছে ফোর এ। বা এখান থেকে আমরা যদি কাটাকাটি করি দুই একে দুই আর দুই দ্বিগুণে চার, তাহলে উপরে পাইতেছি হচ্ছে পাই আর, আর নিচে পাইতেছি টু এ। এখান থেকে একটু যদি খেয়াল করেন আমরা এখানে একটু আলাদা করে লিখি, এই এটাকে কি এভাবে লেখা যায় না, এই যে pi by two into R by A, এটা আলাদা করে দেখানোর কারণ হচ্ছে এখানে আমরা মান বসাবো, অথবা আমরা সরাসরি এই লাইন থেকে এই লাইন লিখতে পারতাম যে এখানে হচ্ছে পাই বাই টু আর এখানে এই দেখো আর বাই এ, এটার মান হচ্ছে one by root over of pi, তাইলে এখানে আমরা লিখতে পারি one by root over of pi. আবার এই পাই মানে কি? এই পাই মানে হচ্ছে root over of pi into root over of pi. যেমন root two into root two, এটাকে আমরা লিখতে পারি রুট টু হোল স্কোয়ার, সেক্ষেত্রে রুট আর স্কোয়ারে বাদ গেলে এখানে কত টু থাকে, অর্থাৎ টুকে আমরা লিখতে পারি হচ্ছে root two into root two. ঠিক একইভাবে পাইকে আমরা লিখতে পারি root pi into root pi, এক্ষেত্রে কি হবে রুট পাই হোল স্কোয়ার, এই রুট স্কোয়ার বাদ, তাহলে এখানে শুধু পাই থাকে, অর্থাৎ পাইকে লেখা যায় root pi into root pi. তাহলে এই পাইকে আমরা লিখতে পারতেছি root pi into root pi, আর নিচে হচ্ছে টু রুট পাই। এখানে দেখো এই পাই এই পাই আমরা কাটাকাটি করতে পারি, তাহলে উপরে আমরা পাইতেছি হচ্ছে রুট ওভার অফ পাই আর নিচে হচ্ছে টু। তো এটাকে যদি অনুপাত আকারে লিখি তাহলে এখানে হবে রুট পাই অনুপাত দুই, অর্থাৎ পরিসীমার অনুপাত হচ্ছে রুট পাই অনুপাত টু। এটি হচ্ছে অ্যান্সার। এ পর্যায়ে আমরা তিন নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে যে দুইটি সংখ্যার অনুপাত থ্রি অনুপাত ফোর এবং এদের লসাগু হচ্ছে একশো আশি, সংখ্যা দুইটি নির্ণয় করো। এখানে দেখেন দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং এদের লসাগু দেওয়া আছে। যেহেতু সাধারণ কোনো পদ নাই, এজন্য আমরা সাধারণ পদ বা সাধারণ রাশি ধরে নিয়ে আমরা এই কাজগুলো করব। এরকম যদি অনুপাত দেওয়া থাকে আমরা প্রথমে একটি সাধারণ আহ রাশি ধরে নিব। আহ ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা এখানে লিখব যে মনে করি মনে করি আহ অনুপাতের অনুপাতের সাধারণ সাধারণ অনুপাতের সাধারণ রাশি আমরা এখানে এ ধরে নিই। অনুপাতের সাধারণ রাশি হচ্ছে এ। তাহলে এখানে সংখ্যা কয়টা? দুইটা। সুতরাং দুইটি সংখ্যা বা সংখ্যা দুইটি দুইটি সংখ্যা দুইটি সংখ্যা হবে এইটা কত থ্রি, তাহলে এখানে হবে থ্রি এ এবং আরেকটা হবে আরেকটা হবে হচ্ছে ফোর এ। তাহলে সংখ্যা দুইটি, একটা হয়েছে কি থ্রি এ, আরেকটা হইতেছে ফোর এ। এবার আমরা এদের লসাগু বের করব। সুতরাং আহ দুইটি সংখ্যার লসাগু বা সংখ্যা দুইটির লসাগু লসাগু কত হবে? তিন আর চারের লসাগু হচ্ছে টুয়েলভ, আর এ এবং এর লসাগু হচ্ছে এ। তাহলে এই সংখ্যা দুইটার লসাগু আমরা কত পাইছি? টুয়েলভ এ, এবং প্রশ্নের মধ্যে লসাগু দেওয়া আছে একশো আশি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে টুয়েলভ এ সমান হচ্ছে ওয়ান এইটি, বা এখান থেকে আমরা লিখতে পারি এ সমান হচ্ছে ওয়ান এইটি বাই টুয়েলভ, বা এখানে হবে এ সমান সমান ফিফটিন। তাহলে এখানে দেখেন একটা সংখ্যা হচ্ছে কত? থ্রি এ, আর একটা সংখ্যা হচ্ছে ফোর এ। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং সংখ্যা দুইটি সংখ্যা দুইটি থ্রি এ অর্থাৎ থ্রি ইন্টু ফিফটিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, এবং আরেকটি সংখ্যা হবে ফোর এ অর্থাৎ ফোর ইন্টু ফিফটিন, তাহলে চার পনেরো কত? ষাট, অর্থাৎ একটা সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ আর একটা সংখ্যা হচ্ছে ষাট। এরপর চার নং প্রশ্নটি হচ্ছে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত এক অনুপাত চার। অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো। তাহলে এখানে দেখো অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর অনুপাত দেওয়া আছে এক অনুপাত চার। এখানে এখান থেকে আমাদেরকে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট কি করতে বলা হয়েছে? মোট শিক্ষার্থীর শতকরা, এখানে আমাদেরকে শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে। তো ঠিক আগেরটার মতো আমরা কি করব, অনুপাতের একটি সাধারণ রাশি ধরে নিব। তাহলে এখানে আমরা লিখে ফেলি প্রথমে যে মনে করি মনে করি অনুপাতের সাধারণ রাশি সমান হচ্ছে এক্স। তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে কত? One x. তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা সমান, এখানে আমরা এক্স লিখতে পারি। ওয়ান এক্স লেখা যে কথা আর এক্স লেখা একই কথা। এখানে দেখো এখানে অনুপাতের সাধারণ রাশি আমরা এক্স ধরেছি, তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স মানে এখানে ওয়ান, এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ফোর, ফোর এক্স হবে, যেহেতু এখানে ওয়ান is to four, তার মানে এখানে ওয়ান এক্স হবে আর এক হচ্ছে ফোর এক্স হবে। তো ওয়ানের সাথে এক্স এর সাথে ওয়ান লেখা যে কথা না লিখা একই কথা। আর এখানে আমরা লিখবো এবং হচ্ছে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা সমান হচ্ছে ফোর এক্স। ঠিক তিন নাম্বারটা যেভাবে করেছি এই অংশটুকু তিন নাম্বারটার মতোই। তো এখানে দেখেন বলছে যে মোট শিক্ষার্থীর সংখ্যা, তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে? মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। সুতরাং মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এখানে হচ্ছে এক্স আর এখানে হচ্ছে ফোর এক্স, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হবে কত? Five x. এই মোট শিক্ষার্থীর সংখ্যা থেকে আমাদেরকে শতকরায় প্রকাশ করতে হবে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। তাহলে এখানে আমরা লিখতে পারি আহ সুতরাং বা এখন, এখন দিয়ে শুরু করি, এখন আহ অনুপস্থিত অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করব, তাও আবার শতকরায় বের করব। তাহলে অনুপস্থিত শিক্ষার্থী আছে কত? অনুপস্থিত শিক্ষার্থী আছে এক্স, কতজনের মধ্যে? মোট ফাইভ এক্স এর মধ্যে, এবং শতকরা যেহেতু প্রকাশ করবো এই জন্য আমরা একশো দ্বারা গুণ করবো। তাহলে উপরের এক্স নিচের এক্স কাটাকাটি যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ বিশ হচ্ছে একশো, তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বিশ পার্সেন্ট। এবার বলেন তো উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? যেহেতু মোট শিক্ষার্থী কত একশো পার্সেন্ট, এর মধ্যে বিশ পার্সেন্ট হচ্ছে অনুপস্থিত শিক্ষার্থী, তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আশি পার্সেন্ট। এই ব্যাপারটা যদি আমরা এখানে কিন্তু অ্যান্সার, এখানে কিন্তু অঙ্ক শেষ। আমরা এই উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা এইভাবে বের করতে চাই। তাহলে যদি আমরা উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করি, এখানে আমরা লিখবো যে উপস্থিত উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, উপস্থিত শিক্ষার্থী হচ্ছে কত? ফোর এক্স, তাহলে এখানে আমরা লিখবো উপরে ফোর এক্স, মোট শিক্ষার্থী হচ্ছে ফাইভ এক্স, এখানে লিখবো ফাইভ এক্স, যেহেতু শতকরায় প্রকাশ করতে হবে এজন্য আমরা একশো দ্বারা গুণ করবো। তাহলে এই এক্স এই এক্স কাটাকাটি যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ বিশ হচ্ছে একশো, আর চার চার দ্বিগুণে আট, এই হচ্ছে এইট, একটা শূন্য আছে শূন্য বসিয়ে দিব, অর্থাৎ আশি পার্সেন্ট। এরপর পাঁচ নং প্রশ্নটি হচ্ছে একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। এখন দেখেন এখানে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, তো ক্রয় মূল্য কি আমরা জানি? আমরা ক্রয় মূল্য জানি না। যেহেতু আমরা ক্রয় মূল্য জানি না, এর জন্য আমরা এখানে লিখে নিলাম যে মনে করি ক্রয় মূল্য একশো টাকা, আর ক্ষতি হয়েছে কত? আঠাশ পার্সেন্ট। সুতরাং আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে কি করতে হবে? আঠাশ বিয়োগ করতে হবে, তাহলে একশো মাইনাস আঠাশ অর্থাৎ বাহাত্তর টাকা। এখন যদি এখানে বলা হইতো যে আঠাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হইতো? একশোর সাথে আঠাশ যোগ করতে হইতো। তো যেহেতু এখানে বিয়োগ করতে বলা হয়েছে, অর্থাৎ ক্ষতির কথা বলা হয়েছে, এই জন্য আমরা বিয়োগ করব। অর্থাৎ সিম্পলি আপনারা খেয়াল রাখবেন যে লাভের কথা বললে যোগ করবেন, ক্ষতির কথা বললে বিয়োগ করবেন। আশা করি এগুলো আপনারা জানেন। তাহলে এখানে আমরা বিয়োগ করে কত? বাহাত্তর টাকা পাইছি। তো এখন এখানে বের করতে হবে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত। তাহলে এখানে আমরা লিখে নিলাম বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত সমান, এখানে বিক্রয় মূল্য হচ্ছে বাহাত্তর টাকা আর ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এখানে এই দুইটাকে চার দ্বারা ভাগ যায়, তাহলে চার দ্বারা যদি আমরা উভয়কে ভাগ করি তাহলে এখানে আমরা আঠারো অনুপাত পঁচিশ পাই। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এখানে আরেকটা ব্যাপার একটু খেয়াল রাখবা যে বিক্রয় মূল্য ক্রয় মূল্য, আগে কি বিক্রয় মূল্যের কথা বলা হয়েছে, তাহলে আগে বিক্রয় মূল্যের মান লিখবা, পরে ক্রয় মূল্যের কথা বলা হয়েছে, পরে ক্রয় মূল্যের মান লিখবা। যদি এখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত না বলে যদি বলতো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো, তখন কিন্তু ক্রয় মূল্য যেহেতু আগে বলেছে এই জন্য আমাদেরকে একশো অনুপাত আর বিক্রয় মূল্য পরে থাকলে আহ বাহাত্তর, এটা আমাদেরকে এইভাবে লিখতে হইতো। তো এই সূক্ষ্ম ব্যাপারগুলো মাথায় রাখবেন, নাহলে আহ ফলাফল ভুল আসতে পারে। তাহলে এটাই হচ্ছে পাঁচ নং এর অ্যান্সার। এই পর্যায়ে আমরা আজকের পর্বের সর্বশেষ অর্থাৎ ছয় নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনু সমষ্টি হচ্ছে সত্তর বছর, সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে পাঁচ অনুপাত দুই, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? এই টাইপের একটা অঙ্ক কিন্তু আমরা উদাহরণের মধ্যেও করেছি। আহ তো চলো আমরা এটা সমাধান করি। যেহেতু এখানে দেখো আহ পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর দেওয়া আছে, কিন্তু পিতা বা পুত্রের কারোই বর্তমান বয়স দেওয়া নাই, এজন্য আমরা এখানে লিখে নিব যে মনে করি পিতার বয়স এ অথবা এক্স, পুত্রের বয়স হচ্ছে বি অথবা ওয়াই, যেটা আমরা ধরে নিতে পারি আর কি। তো এখানে আমরা লিখে নিব, মনে করি পিতার বর্তমান বয়স সমান এ বছর এবং পুত্রের বর্তমান বয়স সমান হচ্ছে বি বছর। তো প্রথম শর্ত হচ্ছে এখানে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে সত্তর বছর। তাহলে এখানে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে সত্তর বছর, তাহলে বর্তমান বয়স হচ্ছে এ এবং সমষ্টি মান হচ্ছে যোগ, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে সেভেন্টি, এটাকে আমরা দিব হচ্ছে এক নং সমীকরণ। পরের শর্তটা হচ্ছে সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে পাঁচ অনুপাত দুই। খেয়াল রাখবেন, পূর্বে বললে আমরা কি করি, বিয়োগ করি, আর পরে বললে আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে যেহেতু সাত বছর পূর্বে বলা হয়েছে, তাহলে এখানে আমরা লিখতে পারি দ্বিতীয় যে শর্তটা শর্তটা রয়েছে এই শর্ত অনুযায়ী যে বর্তমান বয়স ছিল হচ্ছে এ বছর, সাত বছর পূর্বে, তার মানে এ মাইনাস বি, এবং পুত্রের বর্তমান বয়স ছিল হচ্ছে বি বছর, সাত বছর পূর্বে মানে হচ্ছে B minus B minus seven সমান হচ্ছে কত, পাঁচ অনুপাত দুই, তার মানে উপরে হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে টু। এটাকে দিব আমরা দুই নং সমীকরণ। এই ব্যাপারটা কিন্তু আমরা চাইলে এইভাবে লিখতে পারতাম যে এ মাইনাস সেভেন অনুপাত বি মাইনাস সেভেন সমান হচ্ছে ফাইভ অনুপাত টু। এরপরে আমরা এটাকে এইভাবে লিখতে পারতাম। তো এটা দরকার নাই, আমরা যেহেতু বুঝেই গেছি যে অনুপাত মানে ভাগ, তাহলে আমরা A minus seven by B minus seven সমান ফাইভ বাই টু এই আকারে লিখতে পারি। এ পর্যায়ে আমরা এক নং সমীকরণ থেকে এ অথবা বি এর মান বের করে ওই মানটা আমরা দুই নং সমীকরণে বসাই দিব। তো এখানে আমরা লিখি যে এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে সেভেন্টি, বা এখান থেকে আমরা লিখতে পারি এ সমান সমান হচ্ছে সেভেন্টি মাইনাস বি, এটাকে আমরা তিন নং সমীকরণ দিই। এখানে এখন আমরা এই এর মানটা আমরা এই দুই নং সমীকরণে বসাই দিব। এ এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই এ মাইনাস সেভেন, তাহলে এর জায়গায় আমরা বসাবো হচ্ছে সেভেন্টি মাইনাস বি, এরপর হচ্ছে মাইনাস সেভেন, নিচে হচ্ছে বি মাইনাস সেভেন সমান হচ্ছে ফাইভ বাই টু। বা এখান থেকে আমরা লিখতে পারি সত্তর থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে এখানে হবে তেষট্টি মাইনাস বি, নিচে হচ্ছে বি মাইনাস সেভেন, এখানে হচ্ছে ফাইভ বাই টু। এখন আমরা কি করব, আর আর ই গুণ করব বি, তাহলে আর আর ই গুণ করলে এখানে কি হবে, পাঁচের সাথে বি গুণ করলে হবে ফাইভ বি, তারপর হচ্ছে মাইনাস পাঁচের সাথে সাত গুণ করলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, এরপরে মাঝখানে সমান চিহ্ন, তেষট্টি দ্বিগুণ হচ্ছে একশো ছাব্বিশ, তারপর হচ্ছে মাঝখানে মাইনাস চিহ্ন, টু আর বি গুণ করলে হবে টু বি। তো এখানে যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে বি এর মান বের করা, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ফাইভ বি। আমরা টু বি কে এ পাশে নিয়ে আসতে চাই, অর্থাৎ পক্ষান্তর করলে এখানে হবে প্লাস টু বি সমান এখানে হচ্ছে কত ওয়ান টোয়েন্টি সিক্স, এটা এ পাশে নিয়ে আসলে এটা হবে প্লাস থার্টি ফাইভ, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে সেভেন বি সমান হচ্ছে একশো ছাব্বিশ আর পঁয়ত্রিশ হচ্ছে একশো একষট্টি, বা এখান থেকে আমরা লিখতে পারবো বি সমান সমান হচ্ছে one sixty one by seven, অর্থাৎ বি সমান হচ্ছে টোয়েন্টি থ্রি। আর এই বি ছিল হচ্ছে পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? তেইশ বছর। এবার বি এর মান আমরা কি করব, এই এক নং সমীকরণে বসাইলেও হবে, দুই নং সমীকরণে বসাইলেও হবে, তিন নং সমীকরণে বসাইলেও হবে, সেক্ষেত্রে আমরা একই মান পাবো। যেহেতু এই তিনটি সমীকরণের মধ্যে তিন নং সমীকরণটি তুলনামূলক সবচাইতে ইজি, এই জন্য আমরা বি এর মান কি করব এখন তিন নং সমীকরণে বসাই দিব। তাহলে বি এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তো তিন নং সমীকরণে বসাই, তিন নং সমীকরণ হচ্ছে এ সমান সেভেন্টি মাইনাস বি, বি মানে হচ্ছে টোয়েন্টি থ্রি, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে সেভেন ফোর অর্থাৎ সাতচল্লিশ। এই এ ছিল হচ্ছে পিতার বর্তমান বয়স, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে সাতচল্লিশ বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে তেইশ বছর। কিন্তু আমাদের প্রশ্ন ছিল যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এখন পাঁচ তাদের বয়সের অনুপাত হবে, তাদের বর্তমান বয়স হচ্ছে, পিতার বর্তমান বয়স হচ্ছে এ বছর, পাঁচ বছর পরে অবশ্যই হবে এ প্লাস ফাইভ অনুপাত পুত্রের বর্তমান বয়স হচ্ছে বি বছর, পাঁচ বছর পরে হবে বি প্লাস ফাইভ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এর মান হচ্ছে কত, সাতচল্লিশ যোগ পাঁচ অনুপাত এখানে হচ্ছে টোয়েন্টি থ্রি প্লাস ফাইভ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে fifty two ratio twenty eight. আমরা যদি উভয়পক্ষকে চার দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে চার তেরো বাহান্ন এবং চার সাতা হচ্ছে আঠাশ, অর্থাৎ এখানে আমরা কি করলাম, উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করলাম, তাহলে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে তেরো অনুপাত সাত। যদি প্রশ্ন বলা হইতো যে তাদের বর্তমান বয়সের অনুপাত বের করো, তাহলে বর্তমান বয়সের অনুপাত হইতো সাতচল্লিশ অনুপাত হচ্ছে তেইশ। তো এখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত বের করতে। তো পাঁচ বছর পরে কি হবে, অবশ্যই তাদের যে বর্তমান বয়স আছে এর থেকে পাঁচ বছর পরে কি হবে, তাহলে পাঁচ যোগ করতে হবে। তো আমরা পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত পেলাম হচ্ছে তেরো অনুপাত সাত। এটাই হচ্ছে অ্যান্সার। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।